আল্লাহ নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন কি আমাদের সংখ্যা কম থাকবে নাকি? নবীজি বললেন, না না না, তখন তোমাদের সংখ্যা বা মুসলমানদের সংখ্যা কম থাকবে না, বরং তাদের সংখ্যা হবে বহু গুণে বৃদ্ধি পাবে, কিন্তু তাদের ঈমানি কোনো শক্তি থাকবে না, কোনো শক্তি থাকবে না। তাদের অবস্থাটা কেমন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা শোনো, ভবিষ্যতে আমার উম্মত অর্থাৎ মুসলমানদেরকে ধ্বংস করার জন্য বিধর্মীরা অর্থাৎ মুসলমান ছাড়া যত ধর্মের লোক আছে এরা সবাই একত্রিত হবে। যেমন তোমরা দস্তরখানায় খাবারের জন্য একই বড় প্লেটে খাবারের জন্য যেরকম চারপাশে তোমরা একত্রিত হও, ঠিক ওরা ওইভাবে একত্রিত হবে। উদ্দেশ্য থাকবে একটা, সেটা হলো মুসলমানদেরকে ধ্বংস করা। তো দেখেন, এখন কিন্তু সেই অবস্থায় চলছে। ওদের মিশন মুসলমানদেরকে ধ্বংস করা। হয়তো মনে করছেন ফিলিস্তিন হয়তো শেষ হয়ে এটা বন্ধ হয়ে যাবে, না, এরপরে আরেকটা দেশ, এরপরে আরেকটা দেশ, এভাবে করে তারা চালাতে থাকবে। আল্লাহ নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন কি আমাদের সংখ্যা কম থাকবে নাকি? নবীজি বললেন, না না না, তখন তোমাদের সংখ্যা বা মুসলমানদের সংখ্যা কম থাকবে না, বরং তাদের সংখ্যা হবে বহু গুণে বৃদ্ধি পাবে, কিন্তু তাদের ঈমানি কোনো শক্তি থাকবে না, কোনো শক্তি থাকবে না। তাদের অবস্থাটা কেমন হবে? নবীজি বললেন, বন্যার পানিতে যেরকম বিভিন্ন ধরনের আবর্জনা আর খড়কুটো এগুলো ভেসে যায়, একেবারে দুর্বল অবস্থায় ভেসে যায়, ঠিক তখন মুসলমানদের অবস্থা হবে এরকম আবর্জনার মতো, তারা তাদের সামনে টিকতে পারবে না, এরকম ভেসে চলে যাবে। চিন্তা করছেন? তো ঠিক এই হাদিস যেন নবীজি সেই সাড়ে চোদ্দশো বছর আগে মনে হয় যেন এই সময়ের জন্য বলেছিলেন। এই যে সামনে পয়লা বৈশাখ আসতেছে, আপনারা দেখতে পারবেন, খুব অল্প দিনের মধ্যেই মনে হয় পয়লা বৈশাখ আসতে চলেছে। এই পয়লা বৈশাখে দেখবেন আমাদের দেশের শিল্পকলা বা যারা আছে এরা কি সুন্দর সুন্দর ফেঁসা, তারপরে ঘোড়া, বাঘ, ভাল্লুক এগুলো বানায় এরা জাতির সামনে প্রদর্শন করবে। আর ওরা কি বানায়, ওরা কি প্রদর্শন করে দেখেছেন না? হ্যাঁ, নতুন নতুন সামরিক শক্তিতে যেই সমস্ত অস্ত্র, যেই সমস্ত ফাইটার প্লেন, রকেট, এইগুলো তারা আবিষ্কার করে, এইগুলো প্রদর্শন করে। আর আমরা মুসলমানরা প্রদর্শন করি পেঁচা, বাঘ, ভাল্লুকের এই ভাস্কর্য ছবি, এইগুলো। এই হলো আমাদের অবস্থা। আর আমরা আমরা যেভাবে এই উৎসব বা দিবসগুলো পালন করি, ওরা এগুলো কিন্তু ওদের তৈরি, ওরা বানিয়ে আমাদের উপরে চাপায় দেয়, ছেড়ে দেয়, আর আমরা এইগুলো নিয়ে পড়ে থাকি। এর বিরুদ্ধে যদি আপনি কথা বলেন তাহলে আপনাকে হয়তো বলা হবে যে মুক্তিযোদ্ধার চেতনা বিরোধী, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন কথা বলে আপনাকে দমায় রাখবে। আল্লাহর নবীর সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গেলেন। নবীজি কাবা শরীফের ছায়ায় আরাম ফরমাচ্ছিলেন, যে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের জন্য একটু দোয়া করবেন না? আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে চাইবেন না? আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে যাচ্ছি, নবীজি আপনি আমাদের জন্য দোয়া করেন। নবীজি উঠে বসলেন আর বললেন, হে খাব্বাব শোনো, ইতিপূর্বে যত মানুষ এই ইসলামের দাওয়াত নিয়ে, তাওহীদের দাওয়াত নিয়ে যারা এসেছেন, তাদেরকে সমাজ শক্তি, রাষ্ট্র শক্তি তাদেরকে ধরতো, ধরার পরে মাজা পর্যন্ত গেড়ে দিত, এরপরে করাত আনা হতো, করাতটাকে তার মাথার উপরে রাখা হতো, এরপরে করাত চালিয়ে এই জীবিত মানুষটাকে চিরে দুখণ্ডিত করে ফেলতো। এরপরেও তাদেরকে এক চুল পরিমাণ ইসলামের দাওয়াত থেকে সরাতে পারে নাই। এরকম নির্যাতন কি এই নতুন? এটা নতুন নয়। ও আমার সাহাবী খাব্বাব শোনো, ইয়ামানের রাজধানী সানা থেকে এই পর্যন্ত মানুষ তাদের সয় সম্পদ নিয়ে চলাফেরা করবে, নারীরা তাদের ইজ্জত নিয়ে চলাফেরা করবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, তাদের অন্তরে শুধুমাত্র আল্লাহ তাআলার ভয় ছাড়া আর কোনো ভয়ই থাকবে না। খাব্বাব, একটু ধৈর্য ধরো, এই সময় আসবে এবং সেটা খুবই নিকটে। আমি প্রশ্ন করি, এই সময় কি এসেছিল না? নবীর জামানায় এই সময় কি এসেছিল না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আপনারা জানেন যে অর্ধ পৃথিবী পর্যন্ত মুসলমানদের নিয়ন্ত্রণে ছিল, অর্ধ পৃথিবী। তাহলে চিন্তা করেন যে কোন বর্বর জামানায় নবীজি আসলেন, আর ওই বর্বর জামানার মানুষগুলোই এই ইসলামের দাওয়াত পেয়ে তারা কতটা ইমানি শক্তিশালী হয়েছিলেন যে তারা এই রকম একটা বিপ্লব সাধন করতে পেরেছিলেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, উনি ইসলাম গ্রহণ করার পরে সেটাকে প্রকাশ করে দিলেন যে আমি ঈমান এনেছি। উনি ছিলেন একজন কৃতদাস, একজন মহিলার কৃতদাস ছিলেন।
তো উনি যখন এই কথা শুনেছেন যে বেলাল মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছে, তখন তার উপরে কি নির্যাতন শুরু হলো? তখন তার উপরে নির্যাতন শুরু হলো যে তাকে ধরা হলো, বেলালের কথা বলতেছি, বেলালকে ধরা হলো, ধরে তাকে বেঁধে বালির উপরে, মরুভূমির বালি, আমাদের দেশের ধরনের বালি না, যেখানে মাইলকে মাইল কোনো গাছপালা নাই, যারা সৌদি আরবে গিয়েছেন তাই না, সেই মরুভূমির বালির উপরে তাকে রেখে দিয়ে বড় একটা পাথর খণ্ড তার বুকের উপরে চাপা দিয়ে রাখত, আর সে ওই উত্তপ্ত বালি পিছনের দিকে জ্বলে পুড়ে শেষ, আর উপর থেকে রৌদ্র আর পাথরের পাথর দিয়ে চাপা, এই কষ্ট সহ্য করতে না পেরে কোনো কথা বলতে পারতেন না, শুধু একটা শব্দ বলতেন, আহাদ আহাদ, মানে আল্লাহ এক, আল্লাহ এক। এরপরেও তাকে তাকে যখন আবু জেহেল বলেছে যে তুমি মুহাম্মাদের ধর্মকে ছেড়ে দিয়ে আমাদের ধর্মে আবার ফিরে আসো, তখন সে ওই একটা কথাই বলেছে, আহাদ আহাদ। এরপরে তাকে এক চুল পরিমাণ ইমান থেকে সরায় নিতে পারে নাই। আল্লাহ নবীর আরেক সাহাবী, সাহাবী হওয়ার আগে তার নাম ছিল আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা, লাত মানাত উজ্জা, এগুলো হচ্ছে তখনকার দেব দেবীদের নাম। আব্দুল উজ্জা মানে ওই প্রতিমার বান্দা, এটা হচ্ছে ইসলাম গ্রহণের আগের নাম। আব্দুল উজ্জা তার ছোটবেলায় তিনি পিতাকে হারান, চাচা অনেক কষ্ট করে তাকে লালন পালন করেন। চাচার কাছে থেকে তিনি আস্তে আস্তে করে বড় হয়েছেন আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তিনি শুনেছেন। একদিন তিনি চাচার কাছে যে বললেন, চাচাজি, মোহাম্মদ সম্পর্কে আপনার কি মন্তব্য বা কি ধারণা? চাচাও একজন কাফের, কিন্তু তিনি ভালো কথাই বললেন যে মোহাম্মদ একটা ভালো মানুষ, একটা সত্যবাদী মানুষ, সে আমানতের খেয়ানত করে না, কোনো মূল্যবান জিনিস তার কাছে আমানত রাখলে, গচ্ছিত রাখলে সেটা আবার সুন্দরভাবে ফিরিয়ে দিতে পারে। তাহলে চাচা এখন আপনি বলেন যে মোহাম্মদের উপরে আপনি ঈমান আনবেন নাকি, মোহাম্মদের খোদাকে আপনি বিশ্বাস করবেন কিনা? তিনি ঘোষণা দিলেন, না, আমি মোহাম্মদের উপরে ঈমান আনবো না, তার খোদাকে আমি মানি না। তখন সেই আব্দুল উজ্জা বললেন, চাচা, অনেক আশা ছিল আপনাকে নিয়ে একসঙ্গে আমি মুহাম্মাদের ধর্মকে গ্রহণ করব, কিন্তু আপনি যখন ঘোষণা দিয়েই দিলেন যে আপনি মুহাম্মাদের ধর্মকে গ্রহণ করবেন না, তাহলে আমি ঘোষণা দিচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ঘোষণা যখন দিলেন তখন তার চাচা বলতেছে, ভাতিজা, এর পরিণতি কি তুমি জানো? এর পরিণতি কি সম্পর্কে তুমি কিছু জানো? তাই না, আমি কিছু জানি না।
কই জানো না? তাহলে শোনো, কি তোমার যে জায়গা জমি দিয়েছিলাম সেগুলো আবার আমাকে ফেরত দিতে হবে, দিয়ে দিলাম। তোমাকে যেই সমস্ত গরু ছাগল আর উট দুম্বা দিয়েছিলাম সেগুলোকে আমাকে ফেরত দিতে হবে, তাও দিয়ে দিলাম। এরপরে আমাকে আমার এই বাড়ি তোমাকে ছেড়ে দিতে হবে, আমার বাড়ি থেকে চলে যেতে হবে, তাও যাচ্ছি। শুধুমাত্র তাই নয়, তোমার পরনে তোমার গায়ে যেই কাপড়গুলো আছে সেগুলো আমার দেওয়া, এইগুলো ফেরত দিতে হবে। তিনি কোনো কাল বিলম্ব করলেন না, সঙ্গে সঙ্গে গায়ের কাপড়গুলো খুলে তিনি চাচার কাছে দিয়ে দিলেন। এই উলঙ্গ যুবক এই অবস্থায় তিনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে যেয়ে দরজা নক করলেন, ভিতর থেকে মা বের হয়ে দেখে যুবক ছেলে একেবারে উলঙ্গ। তিনি মুখ ঘুরায় নিলেন, বলেন, বাবা তোমার এই অবস্থা কেন? বলতেছে, মা আমি মোহাম্মদের উপরে ঈমান এনেছি, যার কারণে আমার এই পরিণতি। মা আমাকে একটু কাপড় দাও, আমি কাপড় জড়ায় মোহাম্মদের দরবারে চলে যেতে চাই। মা এক এক টুকরা পুরাতন কম্বল দিল, সেই কম্বলকে গায়ে জড়িয়ে তিনি মোহাম্মদের দরবারে চলে গেলেন। যাওয়ার পরে নবীজি দেখলেন, কি ব্যাপার, তোমার এই অবস্থা কেন? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপরে আল্লাহর উপরে ঈমান আনার কারণে আমার জায়গা জমি ঘর বাড়ি আমার সয় সম্পত্তি সব কিছু ছেড়ে দিয়ে আমি আপনার কাছে চলে এসেছি, তাতে কোনো দুঃখ নয়। সব কিছু ছেড়ে দিয়ে আমি যা আপনাকে পেয়েছি এটাই আমি মানসিকভাবে শান্তি পাই। নবীজি তাকে আসহাবে সুফা, মানে কিছু সাহাবী সেখানে থাকতেন, এলেম শিখতেন, কোরআন শিখতেন, তাদের মাঝখানে বসতে দিলেন এবং তিনি তাকে বললেন, সাহাবীদেরকে বললেন তাকে কোরআন শেখাও। তাদের তারা তাকে কোরআন শেখায়। সে সামান্য কোরআন শেখে আর সেটাকে চিৎকার দিয়ে তেলাওয়াত করতে থাকে, অন্যদের ডিস্টার্ব হয়। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আব্দুল উজ্জা পরবর্তীতে আল্লাহ নবী তার নাম রাখলেন আব্দুল্লাহ। আব্দুল্লাহর ব্যাপারে অভিযোগ করলো যে সে জোরে জোরে চিৎকার করে কোরআন তেলাওয়াত করে, আমাদের ডিস্টার্ব হয়। নবীজি বললেন, তাদের তাকে চিৎকার করতে দাও, চিৎকার করে পড়তে দাও। সে ঈমান আনার জন্য সব কিছু হারিয়েছে, তোমাদের ঈমান আর তার ঈমান এক নয়, তাকে চিৎকার করে পড়তে দাও। আমার ভাইয়েরা, এই ইসলাম কবুল করার পর থেকে এই পর্যন্ত মুসলমানদের উপরে নির্যাতন একে একে, ওই যে বলছি না যে তসবির দানা, তাসবির দানার মতো বালা মুসিবত আসতে থাকবে এবং সেগুলো আসতেছে। ফিলিস্তিনি যে অবস্থা, এটাই শেষ নয়, আমাদেরও এর জন্য প্রস্তুত থাকতে হবে। কথা বুঝতে পারছেন? যতদিন পর্যন্ত আমরা ইমানি শক্তিতে মানে বলিয়ান না হব, এই জিহাদ কেন আসলো? জিহাদ তো এসেছে অনেক পরে। মার খেতে খেতে যখন নবীজি আর সহ্য করতে পারলেন না, তখন আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, হে নবী, আর কতকাল আপনি এভাবে মার খেতে থাকবেন, এবার আপনি বেরিয়ে পড়েন। তখন বদরের যুদ্ধ হয়, এরপরে ওহুদের যুদ্ধ হয়। ওহুদের যুদ্ধে আপনারা জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মুবারক শহীদ হয়েছিল, মাথার ভিতরে লোহার কড়া ঢুকে গিয়েছিল, জানেন না? সাহাবা একরাম শহীদ হয়েছেন, আক্রান্ত হয়েছেন। এ ধরনের ইতিহাস আমাদের সামনে আছে।